প্রজাতন্ত্র দিবসের আগে নিরাপত্তা সুনিশ্চিত করতে বসিরহাটের স্বরূপনগরের স্থল সীমান্ত থেকে সুন্দরবনের জল সীমান্তের বিস্তীর্ণ এলাকায় অপারেশন অ্যালার্ট চালু হলো। বিএসএফের অপস সফল করতে ছাব্বিশে জানুয়ারি আগের রাত থেকে শুরু বিশেষ নজরদারি। প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তায় জোর দিল বিএসএফ। তেইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি বাংলাদেশ সীমান্ত এলাকায় বিশেষ নজরদারি চালানোর জন্য একটি নির্দেশিকাও জারি করা হয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর তরফে। সেখানে উল্লেখ করা হয়েছে, বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনে ভারত বাংলাদেশ সীমান্তে বিশেষ টহল চালানো হবে। এছাড়াও সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত জারি থাকবে এই অপস বা অপারেশন অ্যালার্ট। বিএসএফের পূর্বাঞ্চলের ক্ষেত্রের তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রজাতন্ত্র দিবস উদযাপনের জন্যই কঠোর নিরাপত্তা সুনিশ্চিত করতে বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তে দশ দিনের এই অপস অ্যালার্ট শুরু হয়েছে। প্রসঙ্গত, বসিরহাটের স্বরূপনগর থেকে হেমনগর পর্যন্ত স্থল ও জল সীমান্ত মিলিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের প্রায় ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। তার মধ্যে জল সীমান্ত পঞ্চাশ কিলোমিটার ও স্থল সীমান্ত ছেচল্লিশ কিলোমিটার। বিএসএফের একশো দুই, একশো তেতাল্লিশ, চুয়াত্তর, পঁচাশি ও একশো আঠেরো নম্বর ব্যাটালিয়নকে বিশেষভাবে নজর রাখতে বলা হয়েছে। বিএসএফের স্পিডবোট ও ওয়াটার আউটপোস্ট সহ একাধিক জলযানে রায়মঙ্গল, কালিন্দী, গোমতী ও ইছামতি নদীতে টহল দিচ্ছে বিএসএফ জওয়ানরা। বিশেষ করে ঘোজাডাঙ্গা সীমান্ত, যেখান থেকে বাংলাদেশি পর্যটক, পড়ুয়া ও রোগীরা পাসপোর্টে ভারতে প্রবেশ করেন, সেখানে তল্লাশি চালানো হচ্ছে জোর কদমে। এর আগেও বসিরহাটের একাধিক সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে একাধিক নাশকতার ঘটনা ঘটিয়েছেন ভিনদেশিরা। তাই পুরো এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত করতে বিএসএফের এই উদ্যোগ।
সীমান্তে দায়িত্বে থাকা সব কটি বর্ডার আউটপোস্টকে বিএসএফের তরফে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। পাশাপাশি বসিরহাট পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং চালু হয়েছে। স্বরূপনগর, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, বসিরহাট ও হেমনগর সহ বসিরহাট পুলিশ জেলার এগারোটি থানার উদ্যোগে একাধিক গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে এবং বাজারগুলোতে নাকা চেকিং চালানো হচ্ছে।